Game change করে দেবেন, the game is already change, so yeah.
আসসালামু আলাইকুম গাইস। শীতকালে ঐতিহ্যবাহী খেলা হচ্ছে র্যাকেট, আর কোর্ট কাটা লাগে। এর জন্য আমি ভাবছিলাম ফ্রেন্ডদের সাথে নিয়ে কোর্টটা কাটবো, কিন্তু আমি স্কুলে ছিলাম, এর জন্য ওরাই কোর্টটা কাইটা ফেলাইছে। আমি মাঠে যাই দেখি মাঠের কি অবস্থা, আর ব্লগটা কন্টিনিউ করবেন, ঠিক আছে? কারণ একটা ভিডিও মেক করতে অনেক কষ্ট হয়, যারা কন্টেন্ট ক্রিয়েটর তারাই বোঝেন। আমি সকালে দেখে গেছিলাম পাতা ঝইরা, তারপরে মাঠ একবারে আউলাই গেছিল।
আর ওরা ঝাড়ু দিয়ে মাঠটা সুন্দরভাবে পরিষ্কার করে দিছে।
যতটুকু কাটা লাগে মাঠটা কাটছে। তো আমি থাকতে পারি না, এর জন্য দুঃখিত। দুইজন করে প্লেয়ার থাকে, আর দুইজন প্লেয়ারের জন্য দুইটা বক্স থাকে, আর বক্সের মাঝ বরাবর দাগ টানা লাগবে। এইটুকু কাজ বাকি আছে। তারপর ধরা যায় আমাদের মাঠটা কমপ্লিট। তারপরে বাঁশগাড়া লাগবে। ব্যাট নাই কেউরই, একটা সমস্যার কারণে আমাদের ব্যাটগুলো সব হারাইছি।
তো গাইস, আমাদের মাঠের কাজ প্রায় শেষ, আর এখন আমরা বাড়ি যাচ্ছি। শাপলা আনতে আমাদের বাঁশ গাড়া লাগবে।
দেন আমরা ওই দিন না পরের দিন আসলাম মাঠের বাঁশ গাড়ার জন্য। দেন আমি আর আমার চাচাতো ভাই মিলে বাঁশ গাড়ার কাজ সম্পূর্ণ করলাম।
আমরা রাতের বেলা এসে বললাম ভুরঘাটা। ব্যাডমিন্টনে যা যা লাগে সবকিছু কেনা লাগবে, আমাদের কিছুই নাই, এর জন্য ভুরঘাটা আসছি। দেন আমরা এখান থেকে ব্যাট কিনবো, নেট কেনা লাগবে, যা যা লাগে আর কি।
যে কোনো খেলাধুলার জন্য যে সমস্ত জিনিসপত্র প্রয়োজন সবই এইখান থেকে পাওয়া যায়। আর ভুরঘাটা আমাদের গোপালপুর থেকে পাঁচ টাকা ভাড়া, বেশি দূর না। তো গাইস আমরা মাঠের প্রায় কাছাকাছি আইসা পড়ছি, আর এই যে আমাদের খেলার মাঠ। তো গাইস তো গাইস অলরেডি ভাই ব্রাদার খেলা শুরু করে দিছে। হ্যাঁ ঠিক তো আছে। তো গাইস এইবার আমরা দুশো পাওয়ারের বাল্ব নেই নেই, এবার আমরা হ্যালোজেন সিস্টেম লাইট নিছি। আর এই লাইটে মোটামুটি ভালো আলো। আমাদের আমাদের মাঠের দুই পাশ দিয়ে একটু আলো দেখা যায় না, কারণ এই যে টিন আছে এটা বাজে। আমাদের এই বাসটা একটু পিছিয়ে নিতে হবে, তাইলে আমাদের মাঠে পুরোভাবে আলো হবে আর আমরা সুন্দরভাবে খেলা উপস্থাপন করতে পারবো। তো গাইস নেসার স্বাস্থ্য ভাই শুরু থেকেই ব্লগের মধ্যে ছিল।
আস্তাগফিরুল্লাহ।
Proud proud.
যখন স্টার্ট করি তখন চিন্তা করছিলাম গেম চেঞ্জ করে দেবেন, the game is already change, so yeah.
পোলাশাই কালী কে কালী টিভি র্যাপের গান পুরা টাকা কত পাগলে তো চোখলাতে আস্তানায় মদ মানে পর থিকা টোপলাতে ছোলা।